মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ষষ্ঠীর রাতের ঠাকুর দেখা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো এখন নিজে সেজে গুজে রেডি হয়ে গেছি, আর শ্রীকেও রেডি করে দিয়েছি। ষষ্ঠীর রাতের ঠাকুর দেখায় 6টা কালার মিশ্রিত জামা আমরা পরে নিয়েছি তিনজনে, আর ষষ্ঠী তার জন্য 6টা ঝুঁটি হয়েছে শ্রীর। ঝুঁটিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো ঝুঁটি বেঁধে ওকে নিয়ে এখন বসে আছি, আর এদিকে কর্তামশাই সব ব্যাগপত্র রেডি করছে, ওর জুতো পরা হয়ে গেছে, ও বেরিয়ে গেল। এদিকে ওর জন্যই আমি অপেক্ষা করে বসে আছি যে এসে ব্যাগটা দিয়ে একটু হেল্প করলে দুজনে মিলে ওকে ব্যাগের মধ্যে নিয়ে তারপরে বেরিয়ে যাব। এদিকে আমি বসে ফোনে ভিডিও করছি আর রেলা খাচ্ছি দেখে ও রেগে বেরিয়ে গেছে। তারপরে আবার এসে আবার রেডি হয়ে আবার বেরোলাম।
ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠে পড়েছি।
ব্যাগের মধ্যে ভরা আর বিছানার মধ্যে শোয়া সম্পূর্ণ আলাদা, তার জন্য ও উঠেই গেছে। যেই দেখছে গেট ফেট বন্ধ করছে সবাই, আর ফোনটা ধরতেই তো একদম হাসি মুখ হয়ে যায়।
হাসি হাসি করে দিয়েছে। চলো চলো বেরো বেরো, আজকে আবার বেরো। এখন রোজ রাতে বেরু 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 বেরো। আজকে একটু তাড়াতাড়ি বেরোনো হয়েছে, কাল কর্তামশাইয়ের ডিউটি ছিল, ডিউটি থেকে এসে রেডি হয়ে বেরোনো বলে দেরি, আজকে কিচ্ছু নয়। চলে যাচ্ছি আমরা আবার, ঠিক আছে।
আহ্বানে উড়ান। দেবীর কাছে প্রার্থনা, এই শুভ স্বপ্নের স্বার্থ মতভেদের ঊর্ধ্বে উঠে সবাই যেন উন্নত এবং শুভ স্বপ্নে সামিল হতে পারে।
কল্পনার সীমাহীন ক্ষেত্র, যে কল্পনার প্রশ্রয় থেকেই শুরু হয় মানব জাতির উত্তরণের খুঁটি পোতা। স্বপ্নলোক আমাদের অধরা ইচ্ছাকে ধরতে পারার আধার। ঘুমের মধ্যে দিয়েই আছে তার ভিতর যাবার চাবিকাঠি।
আমাদের জামার মতন কালারফুল।
স্বপ্নলোক হলো প্রতিটি মানুষের একমাত্র একান্ত নিজস্ব কল্পনার পরিসর। চোখের পাতায় দোলা দিয়ে শুভতম সম্ভাবনার আহ্বানের গান। দেবীর কাছে প্রার্থনা করা যায় না। এর মধ্যেও যে আছে স্বপ্ন পূরণ করো মা। হানাহানি, স্বার্থ, মতভেদের ঊর্ধ্বে উঠে সবাই যেন উন্নত এবং শুভ স্বপ্নে সামিল হতে পারে।
দুষ্টু ছেলের মতো মেয়েগুলো বৃষ্টিটা ছড়িয়ে দিয়ে পালিয়ে যায়। তারপর একটা মন ভালো করে দেওয়া। কেবলমাত্র মন ভালো করে বছর আপনি চাইলেও পাবেন না। শিল্পী ও তাদের সৃষ্টি প্রায় এইরকম কয়েকদিনের মুগ্ধতা। বছর পুজোর, দুর্গাপুজোর ইতিহাস জানার জন্য শ্রম দিয়ে সেরা আলো উজ্জ্বল মুহূর্ত, অপার্থিব মুগ্ধতায় বিভোর হয়ে থাকেন সৃষ্টি সুখের উল্লাসে। কিন্তু বছরের অধিকাংশ সময় তাদের জীবন কাটে লড়াই, দারিদ্রতা, যন্ত্রণা, কষ্ট আর সমঝোতা তৈরি করে বিশ্ব সুনাম।
আজকে শ্রী ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। কালকের ঘুমটা ভালো হয়নি, এখন ভালো করে ঘুমিয়ে নিচ্ছে।
ঘোর ঘোর। বোম্বাই লাফাবি।
Light light. আরে।
ওগুলো ডাবের খোলা, ওগুলো যে ডাবের ওপরে বা তালের ওপরে খোলাটা। ওটা তাল পাতা নয়, ওগুলো তালের খোলা।
দেখতে পেয়েছি আমি। কি দেখতে পেয়েছি?
দেখে তুই আমি বাড়ি।
কি রে, আমার আসছে না কেন?
বাবা তুলে নিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, একটুখানি ঘুম হয়েছে। এখন আবার একটু ব্রেক হয়েছে, একটুখানি চোখটা খুলেছে। পেছন করো, পেছন করো।
লাল কালার এমনিতেই বাচ্চাদের খুবই পছন্দ, আর বেলুনটা দেখে শ্রী একদম লাফিয়ে পড়লো নেওয়ার জন্য। এদিকে কর্তামশাই এখন কাঁচের বোতলে করে থামস আপ খাচ্ছে। আর ও প্রথমে যখন খেলো সেই টিভিতে যেমন অ্যাড দেয় সেরকম খাচ্ছিল, তো আমি বললাম যে আরেকবার খাও।
নাও খাও,
রডটা হাতে ধরা, ওর হাতে পাইপটা ধরা, পাইপটা ধর, পাইপটা ধর।
নাও ধরো ধরো। হ্যাঁ, এবার গালে দিয়ে দাও, নাও। বাবা, এটা হলো না ঠিক, আগের বারেরটা বেশি হয়েছিল। ও
তোল।
আমি তো মোবাইল থেকে চোখটা ঘুমু ঘুমু করে নিয়ে সবাই মোবাইল রাখতে যাচ্ছি তো।
তো ষষ্ঠীর ঠাকুর দেখা শেষ হয়েছে, এখন প্রায় 4:30 বাজে, চলে এসেছি ঘরের কাছে। এখন চলো, শ্রীও ঘুমিয়ে পড়েছে।
ষষ্ঠীর ঘোরা শেষ।
আর গেট খুলে ঢোকার সাথে সাথেই পুরো সাদা হয়ে ভর্তি হয়ে গেছে, আর গন্ধ তো পুরো মাতানো গন্ধ।
কত শিউলি ফুল পড়েছে, আর যা গন্ধ এখানটা, দেখা যাচ্ছে না গাছে। তো ঘরে চলে এসেছি, কর্তামশাই গাড়ি রাখতে গেছে। চলো টাটা, বাই বাই।